Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna.
নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। সামনেই আসতে চলেছে জন্মাষ্টমী, আর এই জন্মাষ্টমীতে আপনারা বাড়িতেই কিভাবে জন্মাষ্টমী ব্রত পালন করবেন আজকে আমি আমার ভিডিওতে সেটাই শেয়ার করব। হিন্দু পুরাণ মতে ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় কৃষ্ণ জন্মাষ্টমী। শাস্ত্রীয় বিধিতে বলা হয়েছে এই তিথির রোহিণী নক্ষত্রে জন্ম হয়েছিল শ্রীকৃষ্ণের। শাস্ত্রে আছে কেউ যদি একবার শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী উপবাস পালন করেন তাহলে তাকে আর এই জড়জগতে জন্ম মৃত্যু ব্যাধি কষ্ট ভোগ করতে হয় না ও তার পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণের জন্মদিন হিসেবে পালিত হয় এই জন্মাষ্টমী। আর আমি আজকে শেয়ার করব জন্মাষ্টমীর দিন কিভাবে আপনারা জন্মাষ্টমীর পুজো করবেন খুব সহজেই বাড়িতে। সবার প্রথমে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে এসে হাতে একটুখানি গঙ্গা জল নিয়ে তিনবার মাথায় এবং তিনবার মুখে দিয়ে নিজেকে আচমন করে নিয়েছি। এরপর একটি পাত্রে একটি স্বস্তিক চিহ্ন এঁকে তার উপর একটি তুলসী পাতা দিয়ে আমি আমার গোপালকে বসিয়ে নিয়েছি। আমি তাকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো বলে, এবং স্নানের আগেই আমি একটি প্রদীপ জ্বালিয়ে নিয়েছি এবং সর্বপ্রথম একটুখানি আরতি করে নিচ্ছি। আমি পঞ্চামৃত দিয়ে আলাদা আলাদাভাবে অভিষেক করাবো। আপনারা চাইলে পঞ্চামৃত একসাথে করে নিয়েও আপনারা অভিষেক করাতে পারেন। আমি সবার প্রথম ঘি দিয়ে অভিষেক করাবো এবং স্নানাভিষেক করানোর সময় মহামন্ত্র হরে কৃষ্ণ আপনারা জপ করতে পারেন। ঘি দিয়ে হয়ে যাওয়ার পর আমি মধু দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। এরপর আমি দই দিয়ে অভিষেক করাচ্ছি।
দই দিয়ে অভিষেক করানোর পর আমি দুধ এবং মিষ্টি দিয়ে অভিষেক করাবো। আমি মিষ্টি দুধ একসাথে মিশিয়ে আমি তা দিয়ে অভিষেক করাচ্ছি। দুধ দিয়ে অভিষেক করানোর পর আমি পুষ্প দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। পুষ্পাভিষেক করানোর পর আমি সুগন্ধি জল তৈরি করে নিচ্ছি। জলের মধ্যে একটুখানি অগরু এবং কোলার জল দিয়ে আমি সেই সুগন্ধি জল দিয়ে আমার গোপাল সোনাকে আমি অভিষেক করিয়ে নেব। আমার গোপাল সোনার অভিষেক সম্পন্ন হলো। এই যে স্নানের জলটি আমি সবাইকে চরণামৃত হিসাবে একটু একটু দেব এবং তারপর বাকিটা একটা পবিত্র স্থানে দিয়ে দেব। আর গোপাল সোনাকে খুব সুন্দর করে আমি মুছিয়ে সুন্দর বস্ত্র পরিয়ে দোলনায় বসাবো এবং দোলনায় বসানোর পর আমি একটি মালা পরিয়ে দেবো গোপাল সোনাকে। এরপর খুব সুন্দর করে আমি সাজিয়ে নেব। আমার গোপাল সোনার তুলনায় আমার দোলনাটা একটু ছোট হয়ে গেছে, তবে আমার গোপাল সোনাকে সাজুগুজু করে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। এরপর আমি কেশর চন্দনের তিলক করে নেব গোপাল সোনাকে। এরপর আমি তুলসী পাতা অর্পণ করছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তুলসী দল অর্পণ করছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর একটি গোলাপ ফুল আমি গোপাল সোনাকে অর্পণ করছি। আর একটি পদ্ম ফুলও চাইলে আপনারা অবশ্যই অর্পণ করতে পারেন, এটি অত্যন্ত শুভ।
হাত জোড় করে আমি প্রণাম করব এবং অঞ্জলি দেব পুষ্প নিয়ে হাতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওং ব্রাহ্মণ দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধৃতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হরহরি। আবারও বলবো, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওং ব্রাহ্মণ দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধৃতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হরহরি। আবারও আমি হাতে ফুল নিয়ে আবারও আমি এই মন্ত্রটি পাঠ করব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপর আমি ভোগ নিবেদন করব। ভোগ নিবেদনের জন্য আমি বিভিন্ন রকমের মিষ্টি এবং ফল নিয়ে নিয়েছি। যেহেতু জন্মাষ্টমী নয় আজ, তাই আমি তালের বড়া কিংবা মালপোয়া কিংবা লুচি সুজি দিয়ে ভোগ দিতে পারিনি। আর অবশ্যই আপনারা জন্মাষ্টমীর দিন গোপাল সোনার প্রিয় ভোগগুলি গোপাল সোনাকে নিবেদন করার চেষ্টা করবেন। তার মধ্যে যেগুলি প্রধান সেগুলি যেমন তালের বড়া, মালপোয়া, সুজি, লুচি, ক্ষীর এবং অবশ্যই গোপাল সোনার সবচেয়ে প্রিয় মাখন এবং মিছরির ভোগ দিতে কিন্তু একদমই ভুলবেন না। তাছাড়াও অনেকে এই দিন 56 ভোগও গোপাল সোনাকে নিবেদন করে। আপনাদের যদি সম্ভব হয় অবশ্যই আপনারা কিন্তু সেটি করতে পারেন। এরপর আমি গোপাল সোনাকে ভোগ নিবেদন করছি এবং আমার ভোগ গ্রহণের জন্য গোপাল সোনাকে অনুরোধ জানাচ্ছি। ভোগ নিবেদনের পর আমি পানের জন্য জলও নিবেদন করছি গোপাল সোনাকে। আমার ভোগ নিবেদন হয়ে গেছে। এরপর আমি গোপাল সোনাকে একটু দোলনা চড়াবো এবং তারপরে কিন্তু আরতি করব। কিন্তু তার আগে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করব এবং একটি ঘিয়ের প্রদীপ দিয়ে গোপাল সোনার অবশ্যই আরতি করব। এই দিন ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
এরপর আমি আরতি করব। আরতির জন্য পঞ্চপ্রদীপ আর কর্পূর এবং ধূপ নিয়ে নিয়েছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare,
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare Rama.
আমার আরতি সম্পন্ন হয়েছে। এবার আমি গোপাল সোনাকে একটু দোলনায় দোল দেব। গোপাল সোনাকে আমি একটি ময়ূরের পালক অর্পণ করছি। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। হাত জোড় করে এবার আমি প্রণাম করে নেব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার পুজো সম্পন্ন হলো এবং আমি গোপাল সোনাকে আমার পূজা গ্রহণের জন্য অনুরোধ জানালাম এবং আমার পুজোয় হওয়া ভুল ত্রুটির জন্য আমি ক্ষমা প্রার্থনা করলাম। আশা করছি এইভাবে আপনারা খুব সহজে জন্মাষ্টমীর দিন বাড়িতেই গোপাল সোনার পুজো করতে পারবেন। আজকে ভিডিওটি তাহলে আমি এখানেই শেষ করছি। আশা করছি আপনারা সকলেই খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।